কচু আর আমড়া একবার এইভাবে রান্না করে দেখো, ট্রাস্ট মি, এতটাই মজার হবে যে বারবার বানাতে ইচ্ছে করবে। ভাবছো কচু আর আমড়া দিয়ে কি এমন বিশেষ কিছু করা যায়? একবার এই মাছের ঝোলটা রান্না করে দেখবে, স্বাদে এমন টান পড়বে পরের বার না বানিয়ে পারাই যাবে না। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো একদম দেশি ঘরোয়া রেসিপি কচু আর আমড়া দিয়ে মাছের ঝোল। গরম ভাতের সঙ্গে খেতে একেবারে দারুণ লাগে এই ঝোলটা। এই রেসিপি বানাতে খুব বেশি উপকরণও লাগবে না আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখে নাও তাহলে আমার আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। এখানে আমি কচুগুলোকে খুব ভালো করে গোল গোল করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি, আর আমড়ার খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, আর মাছ নিয়েছি, মাছগুলোকেও খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর কচুগুলো একদম মিডিয়াম করে কেটে নিতে হবে, খুব বেশি মোটা আবার খুব বেশি পাতলা করে রাখতে হবে না। চলো তাহলে মূল রেসিপিটা দেখে নিই। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিব হচ্ছে সর্ষের তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এবার আমরা প্রথমে মাছগুলোকে ভেজে নেব। নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি মাছগুলো। মাছ ভাজার আগে অবশ্যই তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, এতে করে মাছটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো আমি সবগুলো মাছ প্রথমে ভেজে নেব। মাছ আমরা অনেক রকমভাবে খেয়ে থাকি, একবার কচু আর আমড়া দিয়ে মাছ খেয়ে দেখবে দুর্দান্ত লাগবে, এর স্বাদ কখনোই ভুলতে পারবে না। আর এই সময়টাতে যেহেতু কচু আর আমড়া দুটোই পাওয়া যায়, মাছের সাথে খেলে দুর্দান্ত লাগবে। আর গরম ভাতে আর কিচ্ছু লাগবে না।
এখানে আমি মাছ।
এগুলো খুব ভালো করে ভেজে তুলে নিয়েছি, সেটা আর ক্যামেরাতে দেখানো হয়নি। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ বাটা। খুব ভালো করে মশলাটাকে তেলের সাথে মিশিয়ে নিতে হবে। তোমরা চাইলে এখানে পেঁয়াজ বাটার পরিবর্তে পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটেও দিতে পারো, তবে পেঁয়াজ বাটাটাই আমার মনে হয় বেশি ভালো লাগে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম হচ্ছে এক চা চামচ আদা রসুন বাটা। আবারও খুব ভালো করে মশলাগুলোকে মিশিয়ে নেব। মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব যাতে কড়াইয়ে না লেগে যায়, তার জন্য এখানে একটুখানি জল অ্যাড করে দেবো। জল অ্যাড করার পরে এবার খুব ভালো করে মশলাগুলোকে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে অ্যাড করব হচ্ছে সব গুঁড়ো মশলা। যেমন দিয়ে দিব হচ্ছে স্বাদ অনুযায়ী নুন। নুনটা এখানে স্বাদ অনুযায়ী দিতে হবে, যে যেরকম কোয়ান্টিটি করবে। দিয়ে দিলাম হচ্ছে এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লঙ্কা গুঁড়ো আর এক চা চামচ দিয়ে দিলাম হচ্ছে ভাজা জিরে গুঁড়ো। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায় আর মশলা থেকে তেল ছেড়ে আসে। মশলা থেকে যখন খুব ভালোভাবে তেলটা ছেড়ে আসবে তখন এবার এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে ধুয়ে রাখা কচুগুলো। কচুগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে মশলার সাথে। দুই থেকে তিন মিনিট এরকম নাড়াচাড়া করে এখানে কচুগুলোকে আমাদের কষিয়ে নিতে হবে ঢাকনা চাপা দিয়ে দিয়ে। দুই থেকে তিন মিনিট ঢাকনা চাপা দিয়ে রাখার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে এবার দিয়ে দিব হচ্ছে এখানে পরিমাণ মতো জল। জল দেওয়ার পরে আবারও ঢাকনা চাপা দিয়ে প্রায় তিন থেকে চার মিনিট রেখে দেবো, যতক্ষণ না পর্যন্ত জলটা আমাদের ফুটে আসে। জল আমাদের এরকম ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। জল দিয়েছি, এবার খুব ভালো করে সবগুলো সমান করে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো।
প্রায় তিন থেকে চার মিনিট ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম আর খুব ভালোভাবে আমাদের জলটা ফুটে এসছে, দেখতেই পাচ্ছ। এবার এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে আমাদের আমড়াগুলো। আমড়াগুলো দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়াম করে আট থেকে দশ মিনিটের মতো ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। এতে করে সবজিগুলো আমাদের খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর ঝোলটা একটুখানি ঘন হয়ে আসবে। তখন ওর মধ্যে অ্যাড করবো হচ্ছে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়ার পরে প্রায় এক থেকে দুই মিনিট আর রাখবো, ব্যাস আমাদের রেডি হয়ে যাবে কচু আর আমড়া দিয়ে মাছ। একবার এরকম করে ট্রাই করে দেখবে, ট্রাস্ট মি, গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, আর বানাতেও উপকরণ লাগে খুবই কম। এভাবে মাছ রান্না করে খেলে একেবারে বুঝে যাবে এটাই তো আসল বাঙালির স্বাদ। আশা করছি আমার আজকের রেসিপি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি আর আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানাতে ভুলো না। আর তোমরা অনেকেই আছো ভিডিও দেখে চলে যাচ্ছ, লাইক করো না, অবশ্যই লাইক করে দিও। কচু আমড়া দিয়ে মাছের ঝোল একদম রেডি, আর দেখতেই পাচ্ছ কতটা টেম্পটিং লাগছে। আজকে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে খুব শিগগিরই পরে এক নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।